বইছে হাওয়া উত্তুরে, গল্পবুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্বরে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই, রূপকথা। ডাক ছেড়ে সে ডাকছে রে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয় রে ছুটে ছোট্টরা। কী আছে মোর তল্পিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধের ওপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্যি দানব যক্ষিরাজ, রাজপুত্তুর পক্ষিরাজ, মন-পবনের দাঁড়খানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তল্পিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকাল এই তল্পিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে, ভাঙবো তোদের মূর্খতা, বলবো না কো রূপকথা।